আরজিকর কাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য। আর এই কাণ্ডের চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হন সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। রাজ্য পুলিশ গ্রেপ্তার করে তাকে। তারপর দফায় দফায় জেরা, অবশেষে তার দোষ কবুল করে নিয়েছিলেন। পুলিশের কাছেই একেবারে বিস্ফোরক জবানবন্দি দিয়েছিলেন সঞ্জয় রায়। তবে যে প্রশ্নটা উঠে গেছে, এখনও পর্যন্ত যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সবার মাথায়, যে শুধু কি সঞ্জয় রায় নাকি আরও কেউ ছিল, আরও কোনো মাথা ছিল তাদের সাথে। সঞ্জয় রায়কে সিবিআই এই মুহূর্তে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন। তার মোবাইলের কল ডিটেলস ঘেঁটে, তার মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে রীতিমতো চমকে ওঠার মতো সব তথ্য সামনে আসছে। ঘটনার দিন সারাদিন তিনি কি করেছেন, কোথায় গেছেন, কার সাথে দেখা করেছেন, একেবারে বিস্ফোরক তথ্য সামনে। আর তার মধ্যেই কিন্তু সবথেকে বড় চাঞ্চল্যকর বিষয় হলো, ঘটনার পরে অর্থাৎ খুন ও ধর্ষণের ঠিক পরে সঞ্জয় রায় ফোন করেছিলেন এক বিরাট বড় প্রভাবশালী পুলিশ কর্তাকে। তিনি আর কেউ নন, অনুপ দত্ত এএসআই। আর অনুপ দত্তকে ফোন করার পরপরই তার নাম উঠে আসতেই কিন্তু সঞ্জয়ের সাথে লিঙ্ক সামনে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটার রাজ্যে। অনুপ দত্তকে দফায় দফায় গতকালই জেরা করেছে সিবিআই আধিকারিকরা। আর তার মধ্যেই কিন্তু সিবিআই দপ্তরের সামনে সাংবাদিকদের দেখে ছুটে পালানোর ভিডিও কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেছে। আর এই ঘটনার পর অবশেষে মুখ খুললেন অনুপ দত্তের স্ত্রী। মুখ খুলি বিস্ফোরক অনুপের স্ত্রী সন্ধ্যা স্বামীকে বাঁচাতে রীতিমতো একের পর এক বিস্ফোরণ ঘটালেন অনুপের স্ত্রী সন্ধ্যা। যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ারের সূত্র ধরে তাকে ডেকেছিল সিবিআই। মঙ্গলবার ছিল দ্বিতীয় তলব, কিন্তু সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজির হয়ে সংবাদ মাধ্যমকে দেখি দৌড় দৌড় দৌড়, পিছনে ছুটছে গোটা সংবাদ মাধ্যম। তা দেখে আরও গতি বাড়িয়েছেন কলকাতা পুলিশের assistant sub inspector A S I Anup Dutta. দৌড়ে যে তিনি অনভ্যস্ত তা বোঝা গেল তার দুবার হোঁচট খাওয়া দেখে। কিন্তু থামেননি অনুপ। দৌড়তে দৌড়তে কেন্দ্রীয় বাহিনীর এক জোয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে একেবারে লিফটের মধ্যে গিয়ে থেমেছেন। এই দৃশ্যের জন্য একেবারেই প্রস্তুত ছিল না কেউ। প্রাথমিকভাবে বিস্মিত হন সিজিও কমপ্লেক্সে হাজির মানুষজন। পরে বিষয়টা বুঝতে পেরে হাসাহাসি শুরু হয়। অনুপকে নিয়ে সংবাদ মাধ্যম থেকে সমাজ মাধ্যম শুরু হয় রসিকতা। যদিও বাড়ির লোকজন থেকে বালুরঘাটের প্রতিবেশীরা সকলেই অনুপকে নিয়ে চিন্তিত। তাদের একটাই কথা, সাদাসিধে মানুষটা আবার কি করলো? আর স্বামীর দৌড় দেখে চিন্তিত স্ত্রী বলছেন, উনি খারাপ কিছু করতেই পারেন না, ক্যামেরা সাংবাদিক দেখে খুব ভয় পেয়ে গিয়েছেন।
মঙ্গলবার ধরলে আরজিকর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে টানা পাঁচ দিন জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। ধৃত সিভিক ভলেন্টিয়ারের সূত্র ধরে এএসআই অনুপের ছিল দ্বিতীয় দিনের তলব, কিন্তু সিবিআই দপ্তরে অনুপের দৌড় দেখে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের গ্রামের বাড়িতে বসে উৎকণ্ঠা, উদ্বেগ এবং আশঙ্কায় ভুগছেন স্ত্রী সন্ধ্যা দত্ত। স্বামী কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকতেই পারেন না, তা ভাবনা তো আনতে পারেন না তিনি। সন্ধ্যা বলেন, ওর শরীরটা ভালো নেই, হাই প্রেশার, সুগারের সমস্যা। মঙ্গলবার রাতে কথা হলো, মনে করে ওষুধ খেতে বললাম। তার বিশ্বাস উনি এমন কোনো কাজ করতে পারেন না যাতে সিবিআই ওকে ডাকতে পারে। কোনো দিন খারাপ কাজের সঙ্গে আপোষ করেননি তিনি। বিভাগীয় তদন্তের স্বার্থেই ওকে ডেকেছে বলে মনে হচ্ছে, এর চেয়ে বেশি কিছু জানি না। স্বামীকে নিয়ে এত আলোচনায় বিরক্ত সন্ধ্যা অভিযোগের সুরে বলেছেন, এসবের কোনো প্রয়োজনই ছিল না। মানুষ সব কিছু কি রং চড়িয়ে দেখতে চায়। যেভাবে সবাই ওকে ঘিরে ধরেছিলেন তাতে প্যানিক অ্যাটাকে যদি কিছু হয়ে যেত ক্ষতিটা কার হতো? আমারই তো। কলকাতা পুলিশের চতুর্থ ব্যাটালিয়নের এএসআই অনুপ কর্মসূত্রে কলকাতায় থাকেন। বাড়ি বালুরঘাটে এক অখ্যাত গ্রাম বাদামাইলে। বুধবার সকাল থেকেই সেই বাড়িতে পাড়া প্রতিবেশীদের ভিড়। টিভিতে অনুপকে ওইভাবে দৌড়াতে দেখে অবাক সকলে। তাদের সকলেরই দাবি, পরোপকারী মানুষ অনুপ। গ্রামের কেউ অসুস্থ হলে কলকাতায় যেতে বলেন। আরজিকর মেডিকেল কলেজে চেনা জানার সূত্রে সেখানে তাদের চিকিৎসা করাতে সাহায্য করেন। সুমিতা সরকার নামে এক আত্মীয়ের কথায়, উনি সহজ সরল মানুষ, গ্রামে এলে সকলেরই খোঁজ খবর রাখেন। কারো কিছু হলে বলতেন আরজি করে যেও, চিকিৎসার বন্দোবস্ত করে দেব। আমরা গ্রামের মানুষ তো এত কিছু জানি না, কোথায় লাইনে দাঁড়াতে হয়, কোথায় গেলে টিকিট কাটতে হয়, সেসব বলে দিতেন। সেভাবে ওকে দেখে আমাদের খারাপ লাগছে। কলকাতা পুলিশের কর্মীদের সংগঠন ওয়েলফেয়ার কমিটির ছাতার নিচে ছিলেন আরজিকর কাণ্ডের ধৃত সিভিক ভলেন্টিয়ার এএসআই অনুপ সেই কমিটির সদস্য। সিবিআই সূত্রে খবর, ধৃতের সঙ্গে অনুপের চেনা জানা ছিল। মঙ্গলবার সাংবাদিকরা সেসব নিয়েই প্রশ্ন করতেই এক ছুটে সিজিও কমপ্লেক্সের লিফটে ঢুকে যান অনুপ দত্ত। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন অনুপ দত্তের স্ত্রী। মুখ খুলেই কিন্তু রীতিমতো বিস্ফোরক স্ত্রী সন্ধ্যা। স্বামীকে বাঁচাতে কিন্তু একের পর এক বোমা ফাটালেন। সিবিআইকে উদ্দেশ্য করে সব কিছু বলে দিলেন সন্ধ্যা। তিনি যা বললেন এবং তার পাড়া প্রতিবেশীরা যা বললেন, সত্যিই কিন্তু তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। তাহলে অনুপ দত্ত একজন সাদাসিধে মানুষ হলেও তিনি সংবাদ মাধ্যমকে দেখে ছুটছিলেন কেন?
এদিকে সঞ্জয় রায় তিনি নাকি ঘটনার পর ফোন করেছিলেন এই অনুপ দত্তকে। অনুপ দত্তর বদন্যতাতেই কিন্তু সঞ্জয় রায়ের এত বাড়বাড়ন্ত, এমনই কিন্তু দাবি সংবাদ মাধ্যম সূত্রে, সিবিআই সূত্রে। তার মধ্যেই কিন্তু এবার তার স্ত্রী যা বললেন তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল। ওর শরীরটা ভালো নেই, হাই প্রেশার, সুগারের সমস্যা, রাতে কথা হয়েছে, মনে করে ওষুধ খেতে বলেছি। তার বিশ্বাস উনি এমন কোনো কাজ করতে পারেন না যাতে সিবিআই ওকে ডাকতে পারে। কোনো দিন খারাপ কাজের সঙ্গে আপোষ করেনি, বিভাগীয় তদন্তের স্বার্থে ওকে ডেকেছে বলে মনে হচ্ছে, এর বেশি কিছু জানি না। এবং তার যে প্রতিবেশীরা তারাও কিন্তু রীতিমতো অনুপের বিরুদ্ধে বিরাট দাবি করেছে। তিনি খুব ভালো মানুষ, সহজ মানুষ, সাদাসিধে মানুষ, তিনি পরোপকারী, তিনি মানুষের উপকার করেন, এমনকি আরজি করে যেতে বলেন, কলকাতায় যেতে বলেন কারু কোনো কিছু শারীরিক সমস্যা হলে তিনি অনেক সাহায্য করেন, এমনই দাবি করছেন প্রতিবেশীরা। তারাও কিন্তু উৎকণ্ঠায় রয়েছেন। তার মধ্যেই একেবারে অভিযোগের সুরে তার স্ত্রী সন্ধ্যা বলেছেন, এসবের কোনো প্রয়োজন ছিল না, মানুষ সব কিছুকেই রং চড়িয়ে দেখতে চায়, যেভাবে সবাই ওকে ঘিরে ধরেছিলেন তাতে প্যানিক অ্যাটাকে যদি কিছু হয়ে যেত ক্ষতিটা কার হতো, আমারই তো। তার মধ্যে দু দুবার সিবিআই জেরা করেছে অনুপ দত্তকে। সিবিআই জেরায় অনুপ দত্ত কি বোমা ফাটিয়েছেন, এরপর সিবিআই অনুপ দত্তর বিরুদ্ধে আর কোনো পদক্ষেপ নেবে কিনা, কি হতে চলেছে আগামী দিনে। সঞ্জয় রায় কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন মন্তব্য করছেন, আর সেই মন্তব্যেই কিন্তু রীতিমতো প্রশ্ন উঠে গেছে। সিবিআইকে কার্যত নাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছেন এই সঞ্জয় রায়। নিজের বয়ান কিন্তু বিভিন্ন সময়ে বদল করছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে সিবিআইও কিন্তু নাছোড় বান্দা। সন্দীপ ঘোষকে ছ ছ দিন ধরে জেরা চালাচ্ছেন, এমনকি যে মেন অভিযুক্ত সঞ্জয় রায় মেন অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার হয়েছেন, তাকেও কিন্তু লাগাতার জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, কী কী তথ্য সামনে আসতে চলেছে, মেন মাথা কে, মেন কালপিট কে, তার নাম সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।